নবীজি গর্তের ভিতরে ঢুকবেন, তার আগে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গর্তটা পরিষ্কার করে আসি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দেখলেন অনেকগুলো গর্ত দেখা যায়, নিজের চাদর ছিঁড়ে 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 অনেকগুলো গর্ত বন্ধ করলেন, একটা গর্ত মাত্র বাকি আছে, চাদরের টুকরা শেষ হয়ে গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওই গর্তটা পা দিয়ে ডেকে রাখলেন। আমার নবীজি গর্তের ভিতরে তাশরিফ নিলেন। আমার নবীজি সেই জায়গায় যাওয়ার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর উপরে মাথাটা রাইখা ঘুমায় পড়লেন, বিশ্রাম নিচ্ছেন। হঠাৎ করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, কোনো আওয়াজ করে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু চোখের পানি দিয়ে আমার নবীর দেহটা ভিজলো। আমার নবীর এই দেহ ভিজার পরে আমার নবীজি আমার নবীজির ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পরে ডাক দিয়ে বলে, আবু বকর তুমি কেন কান্দো? বাড়ির কথা মনে পড়েছে বুঝি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাড়ির কথা কেন মনে পড়বে? আর আপনাকে আল্লাহ আল্লাহ রাসূলকে আমার জীবনের চাইতে বেশি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, জীবনের চাইতে বেশি ভালোবাসি। আপনার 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 সাথে আছি তো আমি বড় খুশি, এর জন্য তো কান্দি না। ও আবু বকর তুমি কেন কান্দো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাপে আমাকে দংশন করেছে, এর জন্য কান্দি। আমার নবীজি নিজের লালা মোবারক লাগায় দেওয়ার সাথে সাথে সাপের বিষ পানি হয়ে গেছে। আল্লাহু আকবার। সাপের বিষ পানি হলো লালাতে তোমার, সাপের বিষ পানি হলো লালাতে তোমার, আবু বকর সুস্থ হলো মুজিজা তোমার, তুমি পেয়ারা খোদার, তুমি হাবিব আল্লাহর, জগতের চাঁদ তুমি নবীজি আমার, ইহ পরকালে তুমি দয়ার ভান্ডার, তুমি পেয়ারা খোদার, তুমি হাবিব আল্লাহ। আমার ভাইরা, আমার মুরব্বী, অল্প সময়ের ভিতরে আমি কথাটা শেষ করে ফিনিশিং দিতে চাই। আমার নবীজি রহমাতুল লিল আলামিন হিজরতে চলে গেলেন। অনেক কথা, সময় তো নাই, নাহলে মন ভরে ওয়াজ করতাম, বুঝেন নাই? হ্যাঁ, কতক্ষণ? সারা রাত, সারা রাত চলুক। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অল্প পাঁচ মিনিটের ভিতরে শেষ করে দেব। আমার নবীজি হিজরত যেই মাত্র করলেন, আমার নবী যে একা করেন নাই, সাহাবায়ে কেরাম করেছিলেন, কি করেন নাই? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তারাও করছে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু মক্কার একজন ধনী সাহাবী, তৎকালীন সময় তার এক হাজার উট, এক হাজার ঘোড়া, দশ হাজার ছাগল। এক হাজার উট মানে বুঝেন তো, বর্তমানে এক হাজার প্রাইভেট কারের মালিক। সুবহানাল্লাহ কোন।
ওনার মৃত্যুর পরে ওনার সন্তানেরা, ওনার এত সম্পদ ছিল, কিতাবের মধ্যে লিখে লোহা দিয়ে সাপল অথবা কোদাল যেটাই বলেন বা দা দিয়ে কাটতে কাটতে এটা আর চলে না, এরকম অবস্থা, এত স্বর্ণ। সুবহানাল্লাহ কন। কিন্তু দশ জন যে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, এদের মধ্যে একজন হলেন আব্দুর রহমান ইবনে আউফ। কন্যা সুবহানাল্লাহ। আরে ধনী হইয়াও দুনিয়াতেও ধনী, আখিরাতেরও ধনী, সুবহানাল্লাহ। আর আমরা দুনিয়ার ধন সম্পদ পাইলে আর আখিরাতের কথা মনে থাকে না, ঠিক না বেঠিক? সংক্ষিপ্ত করে বলে দে, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু মদিনায় যাওয়ার পর আমার নবীজি মাঝে মাঝে মধ্যে সাহাবায়ে কেরামদের চোখের দিকে তাকায়, চেহারার দিকে তাকায়, চেহারার দিকে তাকায়া আমার নবীজি চোখের পানি দাদা করে ছেড়ে ছেড়ে কান্দে। আমার নবীজি ডাক দেবেন, আব্দুর রহমান রে, মক্কায় থাকতে তুমি তো অনেক বড় ধনী ছিলে, আজকে মদিনায় আসার পরে তোমার খেজুর বাগান নাই, তোমার ঘোড়া নাই, তোমার উট নাই, বিবি বাচ্চা সব রেখে তুমি মদিনায় চলে আসলে। আব্দুর রহমান ইবনে আউফ রে, তোমার জন্য আমার বড় মায়া লাগে, দেখি তোমার জন্য কিছু করা যায় কিনা। একজন আনসার সাহাবীকে ডেকে আমার নবীজি বললেন, ও আনসার সাহাবী, আব্দুর রহমানকে তুমি নিয়ে যাও, কিছু করতে পারো কিনা তার জন্য দেখো। আর আনসার সাহাবা কেরাম তারা তাদের জন্য কি করেছেন আর আমরা কি করি দেখেন। আনসার সাহাবী সঙ্গে সঙ্গে আব্দুর রহমান ইবনে আউফকে ঘোড়ার পিঠে উঠায় নিলেন, দুইটা বড় বড় খেজুর বাগানে নিয়ে গেলেন। ডাক দিয়ে বলেন, আব্দুর রহমান রে, তুমি তো আমার ভাই, তুমি তো নবীর একজন সাহাবী, এই যে দুইটা বাগান দেখা যায়, এই দুইটা বাগান থেকে যেই বাগান তোমার পছন্দ হয় তুমি আমারে বলো, সেই বাগানটা তোমার নামে কাগজে কলমে দলিল করে লিখে দিব। বলেন সুবহানাল্লাহ। আব্দুর রহমান ইবনে আউফ কোনো কথা বলে না, কারণ তার জমি নেওয়ার উদ্দেশ্য নাই, জমির লোভ তার ভিতরে নাই। আমাদেরকে যদি কেউ বলে যে দুইটা অনেক বড় বড় বাগান আছে, হ্যাঁ পঞ্চাশ বিঘা করে, কোনটা নিবেন না? আপনি কোন আরেকটা দেন খালি, কথা কোন ঠিক না বে ঠিক? আব্দুর রহমান ইবনে আউফ কোনো কথা বলে না। আনসার সাহেব ডাক দিয়ে বলল, আব্দুর রহমান রে, আমার মনে হয় তোমার তো বিবি আছে, জমি দিলে মনে হয় তোমার বিবি ছাড়া তুমি থাকবে কেমনে, জমি দিলেই মনে হয় হবে না। আমার দুইটা স্ত্রী আছে, তুমি যদি বলো একটা তালাক দিয়ে দিমু, তোমার জন্য দিয়ে দিমু। কোন সুবহানাল্লাহ। এরকম মায়া কয়জনের আছে নি এখন? আছে এখন? উদারতা ভালোবাসা যখন থাকবে তখন শান্তি থাকবে, ভালোবাসা কমে যাবে, উদারতা কমে যাবে, শান্তি থাকবে না। আব্দুর রহমান ইবনে আউফ বলে, জমিনের দরকার নাই, বিবিরও দরকার নাই, কি দরকার আপনি বলেন, কি দরকার তাই দিমু, কন্যা কি দরকার? আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু আনসার সাহাবীকে ডাক দিয়ে বলল, আনসার ভাই, জমির দরকার নাই, বিবির দরকার নাই, ছোট্টখাট্ট একটা ব্যবসা ধরায়া দেন। কন্যা মারহাবা।
একটা ব্যবসা ধরায় দেন। কিছুদিন ব্যবসা করলো, কয়েক রীতি মানে অনেক কম, কয়েক রীতি স্বর্ণের মালিক যেই মাত্র হয়েছে, স্বর্ণের মালিক হওয়ার পরে দেন মোহর, এখন তো দেন মোহর হয়েছে কিছু। এখন তিনি একটা বিয়ে করছেন, কিন্তু তার বিয়েতে নবীজি দাওয়াত পাইছে না। কয়েকদিন পরে আমার নবীর সামনে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু উপস্থিত হয়ে গেলেন। আমার নবী আব্দুর রহমান ইবনে আউফের চেহারার দিকে তাকায় দেখে আব্দুর রহমান ইবনে আউফের চেহারাটা আজকে বড় সুন্দর দেখা যায়, লাবণ্যতা দেখা যায়। আব্দুর রহমান ইবনে আউফ, তোমার চেহারার মধ্যে আজকে কেমন যেন লাবণ্যতা প্রকাশ পায়। ও আব্দুর রহমান ইবনে আউফ, পোশাক আশাক খুব সুন্দর, সুগন্ধি বের হয়, এত সুন্দর লাগে কেন? ঘটনা বুঝি ঘটছে। আল্লাহু আকবার, ঘটনা বুঝি ঘটছে। ইয়া রাসূলুল্লাহ, ঘটনা ঘটছে। বিয়ে করার দরকার ছিল, আপনারা না জানে এই কইরা ফেলছি। বিয়ে করাটা তার জন্য জরুরি ছিল, এই জন্য করে ফেলেছেন। তখন বিয়ে ছিল সহজ, আর আমাদের সমাজে বিয়ে হয়ে গেছে কঠিন। যেখানে বিয়ে কঠিন হবে সেখানে জিনার প্রচলন শুরু হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠি? আর যদি বিয়েকে সহজ করে দেওয়া হতো তাহলে এত জিনা থাকতো না। বর্তমানে জিনা কম না বেশি? বেশি। কেন বেশি? কারণ বিয়ে এমন কঠিন করছে, পাঁচতলা বাড়ির মালিক না হইলে আরেকবার বিয়ে দেয় না। চেহারা যদি একবারে মাখন না হয়, মাখন মাখন বোঝেন না, একবারে চক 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 যদি না হয় বিয়ে দিবার না। নবীজি কয়, তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিজামালিহা ওয়া লিজামালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিদীনিহা ফাযফার বিযাতিদ দ্বীন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা শেষ করে দিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন মোনাজাত হবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিঈনা হাবিবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। হ্যাঁ, গজল এক কলি গেয়ে দিচ্ছে। আমি আসলে এই গজলটা অনেক রাত,
সারা রাত ওয়াজ হবে, গজল হবে, ফজরের নামাজ কাজা হবে, এটা চান? এখন দোয়া হয়ে যাবে।
হ্যাঁ এই যে, হ্যাঁ দোয়া হয় এটাই ভালো।
একটা গজল গাক না, এক
আমি এক কলি গেয়ে দিচ্ছি, ঠিক আছে? এক কলি গেয়ে দিচ্ছি, সমস্যা নেই, বসেন বসেন। আজান এখানে দেওয়ার জায়গা না, আজান মসজিদে দেওয়ার জায়গা, এখানে দেবেন না। গজল পুরো গামো না, অর্ধেক গাই, এটাই ভালো। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন।
কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহ সবাই বারবার মদিনা যাওয়ার তৌফিক দান করুন, আমিন। মদিনা আমি এই যে আগামী মাসের দুই তারিখে মদিনা যাচ্ছি ইনশাআল্লাহ। বাংলাদেশের চারজন হাফেজ যাবে, হাফেজ নাজমুস সাকিব, জাকারিয়া, কারি আবু রায়হান, চিনেন? আমি আমরা চারজন বাংলাদেশ থেকে যাব ইনশাআল্লাহ। আমি দুবাই থেকে যাব। আপনার আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন নেক হায়াত দান করবেন, আমিন। এখন দোয়া দোয়া হবে, হুজুর দোয়া করবে। হ্যাঁ না, হুজুর দোয়া করেন, মুরব্বীরা দোয়া করলে এটা ভালো হবে, যেহেতু হুজুর এতক্ষণ বসে আছে। আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন এই মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করবেন, আমিন। আবারও কোনোদিন দেখা হলে মন ভরে আলোচনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলতেছিলাম নবীজি মক্কা ছেড়ে মদিনায় হিজরতে চলে যাবেন। আবু জাহেল অর্ডার দিয়ে দিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা আজকে কাটতে হবে, আমার সামনে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কল্লা হাজির করতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। যেই মাত্র বলল, এমনি আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন চলে যাবেন। আলী রাদিয়াল্লাহু আনহুকে বলতেছেন, আলী রে, আমার খাটের ভিতরে তুমি শুয়ে থাকবে, আমার বিছানায় তুমি শুয়ে থাকবে। কেন শুয়ে থাকবে? আগামীকাল সকালে অনেক কাফের বেঈমানের আমানত আমার কাছে আছে, যদি আমি ঠিকমতো টাকা পয়সাটা লেনদেনের হিসাবটা যদি বুঝে না দিয়ে যাইতে পারি, তারা বলবে মুহাম্মদ বাটপার আমানতের খেয়ানত করেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? নবীজির চরিত্রকে সবাই চায় আল্লাহর নবীকে মারতে, সবাই চায় আল্লাহর নবীকে হত্যা করতে, কিন্তু আমার নবী চাই সুন্দর চরিত্র, মানুষকে শিক্ষা দিতে। বলেন সুবহানাল্লাহ। আরে আমার নবীর চাইতে সুন্দর চরিত্র পৃথিবীতে কারো আছে নাকি? যেমন আছে। আল্লাহ যার চরিত্রের সার্টিফিকেট দিয়ে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো নবী, আপনি আপনি হচ্ছেন উত্তম চরিত্রের অধিকারী। নবীজিকে ইহুদি থাপ্পড় দিয়েছে। কি দিয়েছে? থাপ্পড় দিয়েছে। নবীজি কাজ করার জন্য গেছে ইহুদির বাড়িতে। কার বাড়িতে? ইহুদির বাড়িতে। আপনার কথা যদি না বলেন তাহলে শেষ করে দিই, শেষ করে দিমু, মোরাদ দিমু। দুরূদ শরীফ পড়েন, একটু ধৈর্য ধরে বসেন না। এরকম মাহফিল তো প্রতিদিন হয় না, এখন তো মোটামুটি কম হয় নাকি বলেন? শীতের দিন বেশি হয়। এরকম মাহফিল কালকে পাইবেন নি আপনারা।
আরে সাতক্ষীরা এক লাখ টাকা দেবে বলছে, আমি আসি নাই। বিশ্বাস করেন না, মিথ্যা কথা বলতেছে এখানে বসে এত মানুষের সামনে। আসি নাই, আসি নাই। আরে টাকার জন্য তো মাহফিলে আসি নাই, ওলামা একরামদের ভালোবাসায় আসছে। ওলামা একরামদের কি টাকা দিয়ে কিনা যায়? কেনা যায় না। এখন যদি আপনারা ওইটা চলে যান, একজন দুইজন করে যায়, আর ভাল লাগে না। আমি চাচ্ছি যে কিছু কথা শোনেন। আরে নবীর জীবনী জানার দরকার আছে না নাই? নবীর জীবনী আমাদের মডেল, নবীর জীবনী সবচেয়ে বড় ওয়াজ। কথা বল ঠিক না বেঠিক? আমার নবীজি কাজ করার জন্য ইহুদির বাড়িতে চলে গেলেন। ফাতেমার পেটে খাবার নাই, হাসান হুসাইনের পেটে খাবার নাই। আহ, কার পেটে খাবার নাই চিন্তা করছেন? ফাতিমা তো সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতের সর্দার নেই। আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের সর্দার যারা, জান্নাতের সর্দার নিজে, তাদের পেটে খাবার নাই। নবীজি আমাদের কাছে বললেন, ইহুদিরে, তোমার বাসায় কাজ করা যাবে নাকি? ইহুদি ডাক দিয়ে বলল, কাজ করতে পারবা, কাজের বিনিময়ে তোমারে কিছু খেজুর দেব। ওই যে খেজুর বাগান, কুয়া থেকে পানি উঠায় উঠায় খেজুর বাগানে তুমি দিবা। আমার নবীজি কাজ করতে শুরু করলেন। একটা কথা মনে রাখবেন, ভ্যান গাড়ি চালায় খাওয়া ভালো, রিক্সা চালায় খাওয়া ভালো, মাটি কেটে খাওয়া ভালো, কষ্ট করে খাওয়া ভালো, কৃষি কাজ করে খাওয়া ভালো, কিন্তু সুদ খাওয়া ভালো না, গোশ খাওয়া ভালো না, বাথরুমের ময়লা খাওয়া হালাল না হারাম? শুকরের গোশত খাওয়া হালাল না হারাম? সুদ খাওয়া হালাল। আঙ্গ বাংলাদেশও নাই, আছে কম না বেশি? হ্যাঁ, বাথরুমের ময়লা খাওয়া যেরকম হারাম, সুদ খাওয়া এরকমই হারাম। হারাম খেয়ে দোয়া করবেন, কবুল হবে না। নামাজ পড়বেন, কোনো লাভ নাই। মক্কা মদিনা গিয়া হাজরে আসওয়াদে চুমা দিবেন, কোনো লাভ নাই। লাভ আছে? হারাম খাওয়া যাবে না। আমার নবীজি শিক্ষা দিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা, আমি যদি আল্লাহর কাছে দোয়া করতাম, আয় আল্লাহ তাআলা, দুনিয়ার মাটিগুলো আমার জন্য স্বর্ণ বানায়া দাও। আমার নবী রহমাতুল লিল আলামিন দোয়া করলে সেই দোয়া আমার আল্লাহ রাব্বুল আলামিন কবুল করতেন কি করতেন না? সেই দোয়া কবুল হতে দেরি হতো না। কিন্তু আমার নবীজি শিক্ষা দিয়ে গেলেন, উম্মতের আরে সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, কষ্ট করে খাও, রিক্সা চালায় ভ্যান চালায় খাও, কুলিগুড়ি করে খাও, সুইপারগিরি করে খাও, কাজ করে খাও, মাসে আট হাজার টাকা বেতনে খাও, কিন্তু সুদ খাবা না, ঘুষ খাবা না, হারামের ভিতরে ঢোকা যাবে না, হারামের ভিতরে আরাম থাকতে পারে না।
নবীজি কাজ করার জন্য ছুটে গেলেন কুয়ার দিকে। কয়েক বালতি পানি দেওয়ার পরেই আমার নবীর হাত থেকে বালতিটা পড়ে গেল। যেই মাত্র বালতিটা পড়ে গেছে, এমনি ইহুদি ইহুদি আমার নবীর সামনে গিয়া বলল, কি গো বালতিটা তুমি ফেলে দিলাম, এটা তো বড় অন্যায় কাজ করলাম। আমার নবী বলল, ইহুদি রে, বালতির রশিটা বড় দুর্বল ছিল, আমার তো কোনো দোষ নাই। ইহুদি বলল, কতদিন ধরে বালতি দিয়ে পানি ওঠাই, কোনোদিন তো এই বালতি কুয়ার ভিতরে পড়লো না, তোমার কাছ থেকে কেন বালতিটা কুয়ার ভিতরে পড়ে গেল, তার জবাবটা দিয়ে দাও। আমার নবী জবাব দেয় না, সুন্দর আচরণ করে। এক সময় ইহুদি কথা বলতে বলতে আমার নবীর সুন্দর গাল মুবারকে থাপ্পড় দিয়ে দিছে। নাউজুবিল্লাহ। যেই মাত্র আমার নবীজির সুন্দর চেহারায় থাপ্পড় দিয়ে দিল, আমার নবীজি থাপ্পড় খাওয়ার পরেও পাল্টা আক্রমণ করে না। এর নাম হলো খুলুকে আজিম। এর নাম কি? আর কারো হবে না, খুলুক আজিম আমার নবীর ছিল। আপনাকে একটা থাপ্পড় দিলে আপনি আরেকটা থাপ্পড় দেওয়ার রাইট রাখেন, রাখেন কি রাখেন না? আপনি যদি একটা থাপ্পড় দেনও তাহলেও খারাপ না, কারণ হত্যার বদলে হত্যা আছে না নাই? আল্লাহর বিচার। এখন মনে করেন কেউ একটা থাপ্পড় দিল, আপনি ক্ষমা করে দিয়েছেন, তাও ভালো। কিন্তু একটা মানুষ আপনাকে থাপ্পড় দিছে, কয়জন মানুষ পাবেন যে আপনার থাপ্পড় দিছে, আপনি গিয়ে তারে চুমা দিবেন, আপনি গিয়ে তারে বুকে জড়ায় নিবেন? এরকম মানুষকে আমাদের সমাজে অনেক বেশি, কথা বলেন ঠিক না? হ্যাঁ, একটা ঘুষি দিলে এরা পাঁচটা ঘুষি মারে, কথা কন ঠিক না বেঠে? ছোট্ট ছোট্ট বিষয় থেকে জেল হাজত পর্যন্ত একজন একজনের খুন করে পাঁচ হাজার টাকার লেগে আরেকজন আজীবন জেল খাটে, কথা কন ঠিক না বেঠে? আমার নবীর সুন্দর চরিত্রের অধিকারী যদি আপনি হতে পারেন, আমার নবীজির সুন্দর চরিত্র যদি আপনার জীবনে চলে আসতে পারে, খুন হবে না, খারাপি হবে না, চুরি হবে না, রাহাজানি হবে না, মারামারি হবে না, সুদ থাকবে না, ঘুষ থাকবে না, জিনা থাকবে না, ব্যভিচার থাকবে না, এলাকার ভিতরে সুন্দর জান্নাতি এলাকা হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? কিন্তু সেই চরিত্র আমরা ধরতে পারি নাই। আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার রাসূলের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। আর আমরা আদর্শ খুঁজি শাকিব খানের ভিতরে, প্রিয়তমার ভিতরে। জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ, কিছুদিন হল বন্ধ থাকলেও এরা মোটামুটি জিহাদ করে হল চালু করছে আবার, ঠিক কিনা? এরা মুসলমানদের দেশ, আর এই দেশে একশো বিশটা না একশো তিরিশটা হল চলে বলে। চিন্তা করেন কি আন্দোলন করছে, একটা সিনেমা হল ঠেকাইতে পারলেন না মুসলমান।
বলতেছিলাম আমাদের চরিত্র, আমাদের আইডল কে হবে? বিশ্বনবী। বলেন কি হবে? বিশ্বনবী ছাড়া আমাদের আইডল কেউ হতে পারে? চুলের তিন তিরিককে কাটিং মারছে, আমার আইডল হয়ে যায়। হ্যাঁ, খেলোয়াড় আইডল হয়ে যায়। এতানি চুল আছে আর এতানি নাই, বান্দরের মতো চুল, এগুলো আইডল। আরে এইগুলো আইডল মানতেছে আপনাদের সোনার ছেলেরা। কি বলেন? এগুলো কারো সন্তান না? সন্তানই তো। আল্লাহ কি বলছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আ নিজে বাঁচো, পরিবারকে বাঁচাও, তোমার আহালকে বাঁচাও। আপনি জান্নাতে যাওয়ার জন্য খুব পাগল হয়ে গেছেন, তো চিন্তা করছেন ছেলে যেই পথে মনে চাই ওই পথে যাক, না, কিয়ামতের কঠিন ময়দানে এই সন্তান আপনার বিরুদ্ধে বিচার দায়ের করবে। আল্লাহ, বাপে কোরআন শিখায় নাই, আরে মাদ্রাসা ছিল কোরআন পড়াই নাই, মসজিদ ছিল মক্তব পড়াই নাই, আরে ইসলামী শিক্ষা ছিল আমাকে বলে নাই, আরে বাসায় কোরআন ছিল আমাকে পড়তে বলে নাই, তিন কেজি ব্যাগ থেকে ছোট্টবেলা কাঁধে দিয়ে দিয়েছিল, সেই বাপের বিরুদ্ধে এই সন্তান বিচার দিবে। কথা ঠিক না ঠিক? আপনি মারা যাবেন, চলে যাবেন, সন্তান মায়ের কাছে গিয়ে বলবো, মা বাপের ব্যাংক ব্যালেন্স কত আছে? তো বিশ লাখ, পাঁচ লাখ দেওয়া একটা মোটর সাইকেল কিনি। কথা কন ঠিক না ঠিক? এরপর সে বনবনায় ঘুরবে ঠিকই, আপনার কবর যে সুদ খাইলেন, ঘুষ খাইলেন, হারাম খাজা ইনকাম করছেন, সব মায়ের কিন্তু আপনার পিঠে পড়বে। কথা কন ঠিক না ঠিক? বারোটা নয় বেজে গেছে, সর্বোচ্চ শেষ সাড়ে বারোটার সময়, ঠিক আছে ইনশাআল্লাহ। কষ্ট হবে? কষ্ট হবে? একটু জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন চলে যাচ্ছেন, ইহুদি পিছন থেকে গালিগালাজ করতেছে। এখন আমাদের মুসলমানদের মুখে গালিগালাজ আছে না নাই? বলেন তো, গালিগালাজ করা আমার নবীর স্বভাব নাকি ইহুদিদের স্বভাব? সুন্দর আচরণ করলেন আমাদের নবী, আর গালি দিলেন কে? যেরকম কে? ইহুদি। ইহুদি গালি দিল, আমার নবী সইতে পারল না। আমার নবী আবার কুয়ার সামনে চলে গেল। আমার নবীজি কুয়ার সামনে গিয়া, আমার নবীজি কুয়ার পানির কাছে গিয়ে ডাক দিয়া বলতেছেন, কুয়ারে আমি নবী তো ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, ঠিক কি না? রহমাতুল লিল।